ও শালিকে বানো।
দুলাভাই তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক মেহনত করে জিনিসটা আনছি, যত্ন সহকারে কিন্তু আমি গুছাইছি, কোনো কিছু ত্রুটি নাই, সব কিছুই তোমার এখানে আছে।
হ্যাঁ
দয়া করিয়া এই বাড়িটা ছেড়ে তোমার বাড়িতে চলে যাও।
বাড়িতে চলে যাব।
হ্যাঁ,
কেন? আমার বোঝা হয়ে গেল তোমার।
কারণ হলো বুঝে না, এটা তো তোমার মামার বাড়ি না যে তুমি যে কয়দিন খুশি একদিন থাকবা। মিনিমাম 6 মাস হয়েছে, ঠিক আছে? আমার আর কুলাইতেছে না, আমার চাকরি বাকরি নাই, বর্ডারে নিয়ে আসি কোন রকম। তুমি এলা দয়া করে বাড়িতে যাইতে পারো।
দুলাভাই তোমার বাড়ি আসছি বেড়াই, তোমার আদর একটা শালি, তুমি আমার এবার বের করে দেখছো আপু, দুলাভাই আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে।
কি হয়েছে এই জায়গায়? কি হয়েছে? ব্যাগ কেন?
আমার ব্যাগ।
আমার বোনের ব্যাগ আনছো কেন তুমি? আমার বোনের এই রাত করে কই যাইতে কইছিস তুমি?
আরে রাত করে কিসে, গাড়ি অ্যাভেলেবল রাস্তা দেওয়া আছে, ঠিক আছে? গাড়িতে উঠবো আর পেল পেলে বাড়িতে চলে যাবো, বাড়িতে চলে যাবো।
পেল পেলে কই যাইবো? কই যাইবো? গিয়ে বাড়িতে যাইবো। আমি একলা থাকি সারাদিন, এ লেগে আমার বোনের আমি বাড়িতে না রাখছি, তুমি আমার বোনের বিদায় করতেছো কেন? কেন বিদায় করতেছো?
বাড়িতে একলা একলা থাকেন ভালো কথা, কিন্তু খাউন কি স্বর্গে তাই আসে?
আমি যা খাই ওইটাই আমার বোনের খাওয়াই, তোমারটা খায় না, আমারটা খায়, আমার হকেরটা খায়।
এ আপু, দুলাভাই আমার সহ্যই করতে পারে না, তুমি জানো?
এ তো আমি জানি দেখে এটা যে কাপড় চোপড় ভাগ করে নিচ্ছে। সি সি সি, মেনসের দুলাভাই দাও গা, শালি গো বাইতে রাখালে পাগল হয়ে যা, তুমি বিদায় করালে পাগল হয়ে গেছে। এত কিপটাকে তুমি, হ্যাঁ এত কিপটাকে
আমার কিপটামি না, আমার যতটুকু দর্জ কুলাইছে এতটুকু রাখছি। এখন দয়া করে খালি আমার বাড়িটা ছেড়ে দেন, ঠিক আছে?
মেনসে শালি পায় না, কপাল ভাগ্য আমার শালি পাইছো, বুঝছো? তোমার ভাগ্য ভালো, আমার মতো আমার বোন পাইছো, আর আমার মতো বউ পাইছো। আর অন্য মানুষের দাও গা শালি সুই হবা না, বছরে একবারও বাইতে জানা হ্যাঁ গো, বুঝছো?
আচ্ছা, আমার ভাগ্য এত ভালো দরকার নাই, আমার অনেক ক্ষতি করে রাখছে এই 6 মাস থেকে। মিনিমাম কমসে কম না খাইলেও হ্যাঁ 10 মণ চাইলের ভাত খাইছে।
হ্যাঁ আল্লাহ, এত বড় অপবাদ দিলা তুমি আমার বোনেরে। 10 কেজি চাল, আমার বোনে এক পা চালের ভাতই খানা, 10 কেজি মনের ভাত খাইলো কেমনে?
এটা আমি দয়া করে কম কইছি, কারণ আত্মীয় মানুষ তো, এত বেশি কইলে আবার হয়তো রাগ করতে পারে।
তার মানে আরো বেশি খায়, আরো বেশি খায়।
এটা আমি স্যাক্রিফাইস করে কইলাম।
দুলাভাই কিট্ট, আমাকে সহ্যই করতে পারে না।
আমি
সি সি সি, তুমি এরকম আমার মা নিজে সব শেষ করলো। আমার বোন এখন যদি বাইতে যায় এসব কথা যদি কয়, মান সম্মান থাকবো? তুমি এটা বুঝতেছো?
কেন কইব এত কথা, কেন কইব? 6 মাস হয়েছে হ্যাঁ এই বাড়িতে আইছে, 3 দিনের বেশি মেহমান কারো বাড়িতে থাকে না, আর সেই জায়গায় 6 মাস আবার বাড়িতে গিয়ে গিবত করবো আমার?
দিব তো করবোই, যদি আমার কয় এই রাত করে আইসস কেন, আমার মা যদি জিগায়, বাপে জিগায়, এলাকার মানুষ জিগায়, তখন কি কইবো?
আমি সব জায়গায় বলবো, আমি সব জায়গায় বলবো বাবা।
দেখছো না, শুনছো?
আচ্ছা যাও যাও যাও, বলো গিয়া, মাইকিং করো গিয়া, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এখান থেকে গিয়া আমার বাঁচাও।
তাহলে আমিও যাবো আমার বোনের লগে। তাই আচ্ছা আমিও যাবো গা, থাক, চল, চল।
না না, তুমি যাবে গিয়া, এই থাকো,
থাকবো না আমরা।
আমি যাবো না, আমি থাকবো তো তোমার ক্ষতি হইব, তোমার 20 মণ চালের ভাত খামো আমি।
দাঁড়াও। না না, আরে আমি তো তোমারে বিয়া করছি, আর হ্যাঁ হলো শালি, দুই দিন পরে আরেকজনের বাড়িতে চলে যাব। আমি কি হ্যাঁ বিয়া করছি? বিয়া করছি তোমারা, তুমি থাকবা সারা জীবন। আর হ্যাঁ কয়দিনে লাগে আইছে বেড়া চলে যাব, কিন্তু আমার আর কুলাইতেছে না, বুঝছো? আমার আর কুলাইতেছে না।
আমার আর কুল হইতাছে না। হুনা, বউ পাললে শালিও পালা লাগবো, বুঝো নাই?
হ্যাঁ,
আমার যদি রাখতে চাও আমার বোন রাখা লাগবো। আর কি ডিসিশন নিবার নাও।
এটা আবার কোন আইনে লেখা আছে?
বউয়ের সাথে শালি ফ্রি, তুমি জানো না সেটা?
আর তুমি জানো ভালো করে আমার বোনের আমি ছোট থেকে কুলে পিঠে মানুষ করছি।
ফ্রি।
আমার বোন ছাড়া আমি এক রাত ঘুমাইতে পারি না। তুমি আমার বোনকে কেমন বাড়াই দিতেছো? আমি এমনি যাবো না, আমার বোনের লাগে আমিও বেড়ে যাবো। আমি কি সিদ্ধান্ত নিবার নাও?
ঠিক আছে ঠিক আছে বউ, তুমি আর কান্দো কান্দো না, আর কান্দো না, ঠিক আছে শালি, তোমার আর যাওয়া লাগবে না, তুমি যেই দিন খুশি সেই দিন যাইও। কিন্তু আসলে কি জানো, আমার বউটা যদি চলে যায় তাহলে আমি একবারে খালি হয়ে যাবো গা, ঠিক আছে? চাইতেছে আচ্ছা তোমরা দুজনে
হ্যাঁ ঠিক আছে,
আয় আয় বোন আয়, আয়।
থাকো। হ্যাঁ
আজকে না হাঁস জমা করছি দুপুর বেলা, কইছি শখ করে দুই বোনে খামু। আজকে হাঁসের মাংস রান্না করবো, চল চল।
চলো আপু চলো।
হ্যাঁ হ্যাঁ শালিকা, তুমি করো, তোমার বিয়া হইলে তোমার স্বামী নিয়া বা বাচ্চা নিয়া সবারই না এই বাড়িতে থাকো না।
কি কইলা তুমি? দরকার পড়লে তাই করবো, কোনো কিচ্ছু হইব না।
এরপর আর কি, আমি আদর করতেছি, ঠিক আছে, তোমার আদর করে
আয়।
আচ্ছা আচ্ছা, দুলাভাই অনেক ভালো।
রাখতাছি। হ্যাঁ।